হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে নিয়ে আসলাম জুমার জন্য ফাঁকিবাজি তেল ছাড়া ভেজিটেবল রোল। এভাবে তেল ছাড়া ভেজিটেবল রোল বানাইলে অনেক উপকার এবং স্বাস্থ্যকর। তেলের মাঝে ভাজলে খুব ক্ষতিকর। ভালা আছইন নি সবাই? দেশের মানুষ গরমে জর্জরিত হয়ে গেছে গিয়া, এত গরম নামাইছে। আপনারা সবাই ভালো আছেন? এটা আমারে বেশি, আমি প্রায় মাঝে নতুন, আমারে সাবস্ক্রাইব করবা, ফলো দিবা, লাইক দিবা, কমেন্ট করবা সবাই। আমি কিভাবে ফার্স্ট কিভাবে করন লাগে তা জানি না, তাই যেরকম পারছি মাফ করে দিবা।